পরি হাজির এবং পরি দিয়ে কার্যসিদ্ধি করার জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, আমার সহকারীর কাছে রিকোয়েস্ট করতেছেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। এছাড়াও আপনাদের যে কোনো সমস্যায় জিন জাদু, বাতব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অশ্ব পাইলস, বুটি ঘা, যে কোনো প্রকার যৌন রোগ সহ বন্ধ্যাত্ব, নিঃসন্তান, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে আমাদের এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো পরি হাজির করার মন্ত্র বা পরি হাজির করার সাধনা। এটি করতে হলে কি করতে হবে এবং আপনাদেরকে কি নিয়ম অনুসন্ধান করতে হবে। তো প্রথমে আপনাদেরকে বলবো, এটি খতরনাক বিদ্যা। এটি করতে গেলে অবশ্যই অবশ্যই একজন সিদ্ধ গুরুর পরামর্শ নিতে হবে এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হবে। যদি গুরুর অনুমতি ব্যতীত কাজ করতে যান, ফলাফল শূন্য, এমনকি মৃত্যুর ঝুঁকি পর্যন্ত রয়েছে। তো আজকে যে পরিহাজিরাটি দিব, যে পরিসাধনটি দিব, এটি হচ্ছে রাজন পরিসাধনা। পাকিস্তান পিরিয়ডের একটি কিতাব থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো অনেকেই অনেকেই পরি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন কিছু জানতে চান, সাধন করতে চান, আমল করতে চান, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। তো এটি করতে হলে ফার্স্ট আপনাদেরকে কি করতে হবে, আমলে পাবন্দি হতে হবে। অবশ্যই অবশ্যই মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ কালামের সহিত থাকতে হবে, ইসলামিক শরিয়া অনুযায়ী চলতে হবে। এবং এটি করার আগে অবশ্যই সর্বনিম্ন সাত দিন আগ থেকে নিষেধব্য প্রাণ ছেড়ে দিতে হবে এবং সম্পূর্ণ ইসলামিক তরিকা অনুযায়ী চলতে হবে। এটি করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, জালালি জামেল ফরহেজ করতে হবে। এটি অর্থাৎ এক কথায় যাকে বলা হয় ব্রহ্মচর্য, এই ব্রহ্মচর্য পালন করতে হবে। এটি তেমন কঠিন সাধনা না, এটি খুবই স্বল্প সাধনা। অবশ্যই বলবো, যাদের মনের মধ্যে ভয় রয়েছে, খান্তি রয়েছে বা মনের মধ্যে বিভিন্ন প্রকার ধক্কা রয়েছে, তারা এই আমলটি করতে যাবেন না। এই আমলটি করলে বিপদের সম্মুখীন হবেন। তো এই আমলটি করলে মুহূর্তের মধ্যে পরি আপনাদের সম্মুখে হাজির হবে এবং আপনারা যা বলবেন আপনাদের কাজ করবে। তবে নেক নিয়তে কাজ করার জন্য বলবেন, অন্যায়ভাবে কোনো কাজ করার জন্য রিকোয়েস্ট করবেন না, এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো এটি করতে হলে আপনাদেরকে কি করতে হবে? এটি করতে হলে সর্বনিম্ন যে সাত দিন বলতেছি, সাত দিন প্রতিনিয়ত আপনাদেরকে দুরূদ শরীফের উপর চলতে হবে। প্রতিনিয়ত যত সংখ্যক বা দুরূদ শরীফ পাঠ করা সম্ভব সেটা করবেন। এটি করতে হলে বৃহস্পতিবার দিবাগত রাত্রে কোনো বিরান জায়গার মধ্যে যেতে হবে, বা নিজ বাড়িতেও করতে পারেন, কিন্তু যে কক্ষে কেউ প্রবেশ করে না, যে কক্ষ নিরিবিলি, সেখানেও করতে পারেন। এটি করতে হলে সর্বপ্রথম ফার্স্ট আপনাদেরকে অজু করতে হবে। অজু করার পর একটি সাদা আসন বিছাতে হবে এবং শরীরের যে কাপড় থাকবে সে কাপড় ব্যবহার করতে হবে সাদা, এবং মাথায় জালিদার টুপি। অবশ্যই আমলটি করার আগে সুগন্ধযুক্ত সুগন্ধযুক্ত গোলাপ ফুল সম্মুখে রাখবেন এবং মিষ্টি জাতীয় কোনো কিছু সম্মুখে রাখবেন। তারপর আপনারা পুরা ঘরটি সুগন্ধ দিয়ে বা যেখানে বসবেন সে জায়গাটি সুগন্ধ করে নেবেন ধূপধুনা আগরবাতি জ্বালিয়ে। তারপর আপনারা যে স্থানে বসবেন সেই স্থানটি হেসার করে নেবেন, আসনের উপর বসিয়ে হেসান করে নেওয়ার পর আপনাদের চারোদিকে অর্থাৎ গোল করে সর্ব জায়গায় দিওর বা জ্বালাইতে হবে। দিওর তো আপনারা চিনেন, মাটির ছোট্ট ছোট্ট হয়, সেখানে দিওর জ্বালাবেন সরিষার তেল দিয়ে বা চামেলির তেল, সবচেয়ে ভালো হয় চামেলির তেল দিয়ে, সুগন্ধযুক্ত তেল দিয়ে। তো এটি করার পর আপনাদেরকে ছোট্ট একটি মন্ত্র বা ছোট্ট একটি আল্লাহ নামের আমল করতে হবে। সেটি হলো আল্লাহ আল সামাদ রাজন পরি দিদার দাও, আল্লাহ আল সামাদ রাজন পরি দিদার দাও, আল্লাহ আল সামাদ রাজন পরি দিদার দাও। আপনাদেরকে আবারও বলতেছি, এটি করতে হলে অবশ্যই সদ্গুরুর অনুমতি নিয়ে করবেন, না হলে মুহূর্তের মধ্যে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আমি একটি কথা বলবো, নিজের শরীর এবং আসনটি সর্বসাধারণ সর্বক্ষেত্রে মনে রাখতে হবে, খুবই শক্তভাবে বন্ধ করতে হবে। তো এটি বন্ধ করার পর আপনারা যখন এই আমলটি করতে থাকবেন, অবশ্যই আকিক মালায় জপ করবেন বা হকিক মালায় জপ করবেন। জপ করতে করতে এক পর্যায়ে দেখবেন যে আপনাদের সম্মুখে একজন পরী হাজির হবে, যাকে বলা হয় রাজন পরী। তো তার সঙ্গে কথাবার্তা বলে নেবেন, তার সঙ্গে যা ইচ্ছা আপনাদের মনোবাঞ্ছনা বলে নেবেন। অবশ্যই কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, যা বলবেন সঠিকভাবে বলবেন এবং আপনাদের যা মনোবাঞ্ছনা তার সঙ্গে শেয়ার করে কথা বলে নিতে পারেন। এটি একটি পরীক্ষিত আমল, অনেকেই এই আমল দিয়ে সুফল পেয়েছে। আপনারাও করুন, ইনশাআল্লাহ আপনারাও সুফল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।